দেখতে পাচ্ছেন দুইটা বলদ গরু, অনেক বড় সাইজের, বিশাল বড়। তো এটার দাম দর গুলা কত হয় অবশ্যই আমরা জানার চেষ্টা করব। তো মোটামুটি দুইটা একই কালার, সেম কালার, খুব বড় সাইজের। তো কাকা জোড়ার দাম কত চাইতেছেন? খুব সুন্দর সাইজের একটি সার। তো এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইতেছি।
তো আজকের হাটের প্রথমে শুরুতে যে গরুটির সামনে দাঁড়িয়ে আছি, মোটামুটি আজকের হাটে বেশ কিছু জায়গাতে ঘুরে আসলাম। তো এটি খুব সুন্দর সাইজের একটি মোটামুটি মাঝারি, মানে বড় সাইজের, কিন্তু আসলে ঢাকা যে পরিমাণ দাম চায় বা যে ধরনের দাম এই করে ওই ধরনের দামের মধ্যে হবে না, কিন্তু কম দামের মধ্যে একটি ভালো বড় সাইজের একটি গরু পাবেন আশা করি। তো এই যে ভাইজান এই গরুটি নিয়ে আসছে। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসেন এই হাটে?
আমতল থেকে।
আমতল, খুবই কাছের একটি হাট, মানে আমাদের সখীপুরের বহেড়াতৈল ইউনিয়নের বহেড়াতৈল বাজারে এই হাটটি।
হ্যাঁ,
আর বহেড়াতৈল থেকে আমতল খুবই কাছে, 2-1 কিলো দূরে। তো এই গরুটি আপনি লালন পালন করতেছেন কতদিন যাবত আপনার বাড়িতে?
2 বছর
2 বছর। আপনার বাড়িতে এটা জন্ম নেওয়া বাছুর না কেনা ছিল বাছুরটা?
জন্ম নেওয়া।
জন্ম নেওয়া। তো এই বাছুরটার দাম এখন বর্তমানে কত চাইতেছেন?
চাইতেছি 2 লাখ।
2 লাখ টাকা। তো মোটামুটি আপনার কত হলে ছাড়া দিচ্ছে?
60-70-এর মতো চিন্তা ভাবনা আছে।
1,70,000-এর মতো। হ্যাঁ, তো অবশ্যই আরো হয়তো কম বেশ করে নিতে পারবেন। আসলে হাটের পরিস্থিতি বুঝে দাম দর গুলো মূলত যারা গরু ক্রয় বিক্রয় করে থাকেন তারা পরিস্থিতি অনুযায়ী গরু বিক্রয় করে থাকবে, সমস্যা নাই। তো গরুটি খুব সুন্দর সাইজের দেখতে পারেন আপনারা। এখানে আমি মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো খুব সুন্দর সাইজের একটি গরু। তো আসলে অনেকেই এই ধরনের গরু যদি কোনো খামারে থাকে হয়তো 3-4 লাখ টাকা দাম চেয়ে বসে থাকে। তো আমার মনে হয় যে এই গরুটি মোটামুটি আমাদের প্রান্তিক হাট অনুযায়ী বা গ্রামগঞ্জের হাট অনুযায়ী গরুটির দাম মোটামুটি ঠিক আছে বা কমই চাচ্ছে, হয়তো আলোচনার সাপেক্ষে আরো কমে ই করতে পারবেন। তো আপনার আনুমানিক টার্গেটের ওজন কতটুকু আছে? বা মাপ দিছিলেন ফিতা দেওয়া বা কোনো কিছুতে?
আর না, মাপ দেওয়া হয় না।
আসলে মূলত কোনো কিছুতেই মাপ করা হয় নাই। তো হাটে এই ধরনের বিভিন্ন ভালো সাইজের গরুগুলা পাবেন। আর অবশ্যই আমি এই ধরনের গরুগুলো আপনাদের শুধু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আর পরের ভিডিওতে আমি ছোট বা মাঝারি সাইজের কিছু ষাঁড় গরুর দাম জানাবো। তো সাথেই থাকেন। আর চাইলে ওনার ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017218266 4 6642।
আচ্ছা, ধন্যবাদ।
দাম চাইলে
দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের একটি ষাঁড় গরু আছে, অনেক লম্বা সাইজের একটি ষাঁড়, সম্ভবত এটা ফ্রিজিয়ান আর যাতে ক্রস ব্রিডের একটি ষাঁড়। তো এই গরুটার দাম কত চাইতেছেন?
2,70,000।
2,70,000 টাকা দাম চাচ্ছেন। তো কত পর্যন্ত বলছে মোটামুটি এখানে আনার পর দাম দর হয় নাই? আর এই যে এইখানে আরেকটা কালো ষাঁড় যেটা, এটার দাম কত চাইতেছেন?
ওরা 2,10,000 চাইতেছি।
2,10,000। তো এটার বয়স কত দিন?
ওরা হলো 4 দাঁত, এরাও 4 দাঁত।
আর এটা কয় দাঁত? এটাও 4 দাঁত। তো মোটামুটি দেখতে পাচ্ছেন গরুগুলো খুব সুন্দর এবং বড় সাইজের।
এটা দুধ খেয়ে জান।
আর এই যে এখানে আরো গরু আছে। তো এটা কার গরু? এটা দাম কত চাইতেছেন? 1,60,000। 1,60,000 টাকা দাম যাচ্ছে। তো আরো হাটের যে গরুগুলো আছে সবগুলাই দাম দর জানাবো। তো এই দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর কালার। আর এই যে এখানেও আরো কিছু সার আছে, তো এগুলা দেখি দাম দর গুলো জানার চেষ্টা করবো। তো কাকা আপনি কয়টা নিয়েছেন?
দুইটা, এইটা এইটা
কোনটা কোনটা? এই যে প্রায় সেম সেম। তো এটার দাম কত চাইতেছেন?
আড়াই, হ্যাঁ 2.25।
2.5 লাখ টাকা। আর এইটা 2.25 লাখ টাকা। তো কত পর্যন্ত দাম দর হইলো?
দাম হয়েছে এটা 40, আর এটা 50 50।
এটা 1,40,000। আর ওইটা 50 বলছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আরেকটি ষাঁড় গরুর সামনে দাঁড়িয়ে আছি। তো এটার দাম কত চাইতেছেন কাকা?
75,000, 1,75,000।
1,75,000 টাকা। তো দাম কত পর্যন্ত উঠলো?
এখন এক দাম করে
দাম বলে না এখনো? কত বললো?
40, 42, 45,
ও 1,40,000, 42, 45 পর্যন্ত বলছে। তো হয়তো আরো কিছু বাড়লেই দিয়ে দেবেন। তো মোটামুটি সুন্দর আছে। আর বয়স এটার কত দিন আনুমানিক?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ষাঁড় গরু। এটা আমাদের গ্রামের, মূলত আমার গ্রামের এটা ষাঁড়। এই যে উনি আমার দাদা লাগেন, উনি মূলত দুইটা গরু লালন পালন করছেন। এর চেয়ে বড় একটি গরু ওনার বাড়িতে অলরেডি খামারে আছে। মূলত দুইটা গরু একসাথে আনা সম্ভব না, এই কারণেই একটা গরু আগে আনছেন। তো এটার দাম কত চাইতেছেন দাদা আজকে?
আজকে 2 লাখ চাইতেছি।
2 লাখ চাইতেছেন। কত পর্যন্ত বলছে?
দেখ
1.5 লাখ টাকা। তো আর ওনার বাড়িতে আরেকটি ইয়ার চাইতে আরো বেশ বড় গরু আছে। তো ওনার চাইলে আমার সাথে যোগাযোগ করে ওনার বাড়িতে আসতে পারবেন। তো আমার প্রতিবেদনে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর দরকার হয় গরু দেখা তাহলে আমার সাথে যোগাযোগ করে ওনার কাছে আসতে। এই দেখতে পাচ্ছেন আরেকটি ষাঁড়, বড় সাইজের একটি ষাঁড়। তো এর দাম দর কত চাই অবশ্যই জানতে চাই। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন আজকের হাটে?
2,20,000 টাকা। সখীপুর কিনে।
সখীপুর। সখীপুর কোন গ্রামে?
এটা বড় মরছে
বড় মৌসা। আপনার কয়টা গরু নিয়েছেন?
দুইটা।
এইটার এই যে এটা, তো
হ্যাঁ,
হার একটা বলদ
আর একটা বলদ গরু, তো দুইটার দাম দর জানার চেষ্টা করবো। তো এই ষাঁড়টার দাম কত চাইতেছেন?
2,10,000।
2,10,000 টাকা। আনুমানিক ওজন কতটুকু হইতে পারে? কয় মণ?
আইডিয়া করেন কতটুকু
না, আমরা তো আর আইডিয়া করতে পারবো না, এখন আপনি বলছেন, আপনার একটা আইডিয়া আছে না?
আটের মতো।
8 মণ। তো 2,10,000 টাকা চাইতেছেন। আর এই যে এখানে আরেকটা বলদ গরু দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, এটার দাম কত চাইতেছেন?
ওটাও চাওয়া নিছি 2,10,000, আবার 2 লাখ আবার চাওয়া নিছি।
2,10,000। আচ্ছা, খুব সুন্দর সাইজের দুইটা বড় গরু। আর আপনাদের ফার্মে কি আরো গরু আছে বিক্রি করার মতো?
আছে আছে আছে, আরো গরু আছে, বড় গরু। আরো গরু আছে।
ও, তাই আপনার ফোন নাম্বারটা বলেন আর ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ বলেন, লেখেন 0175 10 আবার 10 938।
বলেন আপনি। আপনার তাহলে সখীপুর বড় মশাই।
হ্যাঁ বড় মশাই, ওখানে গরু আছে, আর বড় আছে গরু, সার আর বড় আছে।
আচ্ছা ভাই, আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে খুব বড় সাইজের একটি গরু আছে, ষাঁড় কালো। তো এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 3,20,000।
3,20,000 টাকা।
জি,
দাম দর হয়েছে?
দাম দর আসার পর কিছু হয়েছে, বাড়িতে বলছে এমনি 2 লাখ টাকা পর্যন্ত বলছে।
কত পর্যন্ত বললো? আনুমানিক আপনার কতটুকু ওজন হইতে পারে?
আনুমানিক হয়েছে 500 কেজি। ওইটা আমরা ফিতার মাপে আমরা যে একটা মাপ দিছি 500 কেজি।
500 কেজি। আচ্ছা, দেখতে পাচ্ছেন আরেকটি ষাঁড় গরুর কাছে চলে আসছে, মোটামুটি খুব দেশি সাইজের একটি ষাঁড়, তো ভালো একটি ষাঁড়। তো ভাই এটার দাম কত চাইতেছেন আজকের হাটে?
দাম চাইতেছি 1,90,000 টাকা।
1,90,000। দাম দর হয়েছে?
হ্যাঁ, মোটামুটি দাম কিছুটা হয়েছে,
কত পর্যন্ত উঠলো?
1,50,000-60 এই পর্যন্ত উঠছে আর কি।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছেন দুইটা বলদ গরু, অনেক বড় সাইজের, বিশাল বড়। তো এটার দাম দর গুলা কত হয় অবশ্যই আমরা জানার চেষ্টা করব। তো মোটামুটি দুইটা একই কালার, সেম কালার, খুব বড় সাইজের। তো কাকা জোড়ার দাম কত চাইতেছেন?
চাইছিল 6,40,000।
জোড়া 6,40,000।
হ্যাঁ,
আর একটা একটা কত করে চাইতেছেন?
একটা 20,000 চাইতেছি, 20,000, 10,000।
3,20,000।
হ্যাঁ,
3,20,000 টাকা দাম চাচ্ছে বলদ গরু। আর অবশ্যই দাম দর করে নিতে পারবেন, কিন্তু গরুগুলো আসলে অনেক সুন্দর বা একই কালার দেখতে পাচ্ছেন। আনুমানিক আপনার ওজন কতটুকু হইতে পারে এক একটা?
10 মণ।
10 মণ।
তো শুনতে পারলেন আপনারা, এই হাটে আরো কিছু বলদ আছে, বলদ গুলোর দাম দর জানবো এবং ভালো আরো যদি সার থাকে দাম দর গুলো জানাইতেছে আপনাদের। দেখতে পাচ্ছেন লাল কালার খুব সুন্দর একটি ষাঁড় গরু, গলকম্বল সবকিছু দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার দামটা কত চাই অবশ্যই আমরা জানার চেষ্টা করব। তো এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 70,
কত? 70?
1,70,000।
1,70,000 টাকা দাম চাচ্ছে। তো খুব সুন্দর কালার এবং এটা সুন্দর একটি সার। এটা আনুমানিক আপনার ওজন কতটুকু হইতে পারে?
আমি ওজন বলতে পারবো না, আমার মিশা কত হবো,
ও আচ্ছা, না তা হইতে পারে, তারপর আনুমানিক একটা টার্গেট আছে না যে এই কয় মণ হইতে পারে?
কয় মন কমুক, ওরা কয় মন হয়েছে কেতা? 6 মন,
এটা তাহলে কতটুকু হইতে পারে আপনার একটা টার্গেট?
আনুমানিক 6 মনের কথা বলতেছে আমার ছোট ভাইয়া, 6 মন হইতে পারে।
ও আচ্ছা, আনুমানিক 6 মণ। তো এটার দাম চাচ্ছে 1,70,000 টাকা। আর এটা কয় দাঁতের?
দাঁত বোধহয় পড়ছে নাকি ভাই কইছে, দাঁত দেখা হয় না।
ও তো দাঁত দেখতেই পারে নাই, কিন্তু সাইজ সবকিছু ঠিকঠাক, অনেক বড় সাইজের। তো আজকের হাটের খুবই আকর্ষণীয় একটি গরু, এটা খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, খুবই শান্ত। এটা কোনো ধরনের ফালাফালি বা কোনো লাফালাফি করতেছে না, কারণ এটার মধ্যে আমি অলরেডি এখানে পিকচার নিলাম। তো খুব সুন্দর। তো ভাই আপনার বাসা কোন জায়গায়?
বাসা বেতোয়া।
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 তো আপনার বাড়িতে এটা কতদিন যাবত পালতেছেন?
9 মাস।
9 মাস। মানে আগে বাছুর কেনা ছিল তাই না?
ছোট বাছুর।
ও তো এই তারিখের ঈদের জন্য কি আপনি বাড়িতে একটা শাড়ি পালন করছেন না আরো ছিল?
একটাই।
একটাই। খুব সুন্দর সাইজের একটি শার্ট। তো এটার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 2 লাখ।
2 লক্ষ টাকা। তো এটা মোটামুটি 1.5 লাখ টাকা বলছেন।
1.5 লাখ টাকা বলছি আমি।
ও আপনার বাসা কোন জায়গায় কাকা?
আমার বাড়ি গড়গোবিন্দপুর।
গড়গোবিন্দপুর। 1.5 লক্ষ টাকা বলছে। আসলে গরুটা খুব সুন্দর, এভারেজে খুবই ভালো একটি গরু দেখতে পাচ্ছেন।
1.5 লাখ টাকা বলছি, যদি উঠি মন নরম করে
তো আপনি কিছু বাড়ায় নেন নাকি দেখেন?
হেডা উঠি, যদি নরম হয় একটু মন ডাড়ি করে দুইজনে মিলে কাজ করবো।
তো মোটামুটি কি অনেক ব্যবধানে আছেন?
হেডা
মানে অনেক ব্যবধানে আছেন কি?
না, খুব ব্যবধান না।
উনি কত কাইটা দেয় ভাই? কাইটা দিচ্ছেন কি দাম দর?
আমার মনে নাই, ওটি কথা কই দিছি, মনে নাই।
এখন কত আপনার টার্গেট কত যে এত হলে স্যার বা আসলে একটা ইয়ে আছেন আপনার ভাই?
টার্গেট 180।
1,80,000।
1,80,000।
1,80,000 টাকা দাম, 1,50,000 বলছে। মোটামুটি খুব একটা ব্যবধান নাই, হয়তো কথাবার্তার মাধ্যমে।
তো এই করতে পারবে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো, যদি বিক্রি না হয় অবশ্যই যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারবো।
Phone number 01640234743।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
নাম নাইম।
আচ্ছা ভাই, ধন্যবাদ। তো আজকের হাটের মোটামুটি এটাই বড় একটি গরু এবং এবারে যে খুব সুন্দর একটি গরু। তো মোটামুটি আসলে আমরা ক্যামেরায় চেষ্টা করি গরুর যেরকম চেহারা বা যে ধরনের কোয়ালিটি ওই ধরনের দেখানোর চেষ্টা করি। আমরা কোনো ধরনের ছোট গরুকে বড় বানানোর চেষ্টা করি না। তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি কালার এবং খুবই ভালো মানের একটি সার।
পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, মোটামুটি সবারই পছন্দ হওয়ার মতো একটি গরু। আর এইগুলা হয়তো খামারে যদি কারো খামারে থাকতো বা যারা একটু দামি লেভেলের খামার তারা অনেক টাকায় দাম চাইতেন, কিন্তু আজকের হাটে দেখেন ওনার আসলে মূলত কত দাম চায় বা কত টার্গেট। আসলে যে দামে আপনি মূলত বিক্রি করতে চাইতেছেন ওই দাম থেকে কিছু আপনার চাওয়া যে দামটা আছে ওইটাই বলবেন, মানে অযথা ফাও দাম বলার দরকার নাই।
জি, আমি 2.5 লক্ষ চাচ্ছি।
2.5 লক্ষ টাকা দাম চাইতেছেন,
জি, এর একটু কিছু কম হবে।
অবশ্যই কথাবার্তার মাধ্যমে আরো কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ, কথাবার্তার মাধ্যমে হবে।
এটা আনুমানিক আপনার ওজন কতটুকু হইতে পারে মাপছেন? ফিতাতে মাপে তো অনেকেই মাপে,
ওজন 9 মনের কাছাকাছি, 8 মন প্লাস।
এটা কি আপনার টার্গেট না ওজন মাপছিলেন? মানে ফিতাতে টার্গেট।
ওজন মাপি নাই, টার্গেট।
তো অবশ্যই অনেকেই হয়তো অনুমান করার মাধ্যমে এটা 9 মণ মাংস হইতে পারে এরকম টার্গেট করছেন। হয়তো কিছু কম বেশ হবে, হয়তো বেশি হবে, নয় কিছু কম হবে, এটুই। আর অবশ্যই এটা বেশি হওয়ারই কথা, খুব সুন্দর সাইজের একটি গরু। আর এখানে অনেকে আছে সবাই বলতেছে বেশি হবে। তো যাই হোক, এটা 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, আরো হয়তো কিছু কমে আপনারা নিতে পারবেন। তো এটা কয় দাঁতের বয়স এখন?
কেবল দাঁত পড়ছে, 2 দাঁত।
কেবল 2 দাঁতের?
জি, খুব ভালো গরু।
হ্যাঁ
আমি হলাম কৃষক মানুষ, এটা আমার পালিত, কিনে না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা আপনারা এখানে শুনতে পাইতেছেন উনি আসলে প্রান্তিক একজন খামারি বা কিছু গরু লালন পালন করে থাকেন বাড়িতেই, বেতুয়া।
আরো আছিল, ওগুলা বিক্রি করছি আজকে।
এই তো দেখতে পাচ্ছেন আমরা যে বাজারে দাঁড়িয়ে আছি বহেড়াতৈল বাজার, এইখানে এটার দক্ষিণ পাশেই নদীর ওই পারই হচ্ছে বেতুয়া বাজার, অনেকেই হয়তো চিনে থাকবেন।
বাড়ির সাথে
তো আপনারা চাইলে ওনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিতেছি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারবেন, যদি এই হাটে বিক্রি না করা হয়।
বাজারের সাথে।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01755299333, 3টা 3।
আচ্ছা, ধন্যবাদ।